চুল পড়া কমাতে, লিভার পরিষ্কার রাখতে আর স্কিন গ্লোয়িং করতে একটা মাত্র ক্যাপসুলই যথেষ্ট। Alocap একশো এমজি কিভাবে আপনার শরীরের ভেতর থেকে ম্যাজিকের মতো কাজ করে তা জানলে আপনি সত্যিই অবাক হবেন। Alocap একশো এমজি হলো অ্যালোভেরা এক্সট্রাক্ট দিয়ে তৈরি, এটি হার্বাল ক্যাপসুল। চলুন দেখিনি এটি কোন কোন সমস্যায় উপকারী। এক, চুল পড়া ও চুলের গ্রোথে। Alocap ক্যাপসুল চুলের গোড়া শক্ত করে নতুন চুল গজাতে সাহায্য করে। অ্যালোভেরাতে থাকে এনজাইম ও ভিটামিন, মাথার ত্বক হাইড্রেট করে, চুলের ফলিকল সক্রিয় করে তোলে। দুই, লিভার ডিটক্সিফিকেশন। লিভার ভালো থাকলে গোটা শরীর ভালো থাকে। Alocap লিভারের ভেতরের টক্সিন দূর করে এবং লিভার ফাংশন ঠিক রাখতে সাহায্য করে। তিন, হজমে সহায়তা। যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য এটি দারুণ কার্যকর। অ্যালোভেরা পাচনতন্ত্রকে আরাম দেয়। চার, ত্বকের যত্নে। ত্বকে যদি ব্রণ, র্যাশ বা ইনফ্লামেশন থাকে তাহলে Alocap ভিতর থেকে কাজ করে, স্কিন ক্লিয়ার রাখতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা। অ্যালোক্যাপের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। ছয়, রক্তের শর্করা নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের জন্য অ্যালোভেরা রক্তের গ্লুকোজের লেভেল কিছুটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটি করে ক্যাপসুল খালি পেটে অথবা খাবারের তিরিশ মিনিট আগে খাওয়া উচিত, তবে ডোজ ও সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়া উত্তম। গর্ভবতী মহিলা, শিশু বা যাদের লিভারের কিডনির সমস্যা আছে তাদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। এটি কোনো নির্দিষ্ট রোগের চিকিৎসা নয়, এটি একটি হার্বাল সাপ্লিমেন্ট। চুল, ত্বক, লিভার সব কিছুর যদি একটা সমাধান চান তাহলে একবার চেষ্টা করে দেখতে পারেন Alocap একশো এমজির ক্যাপসুল দ্বারা। আপনি যদি আগে ব্যবহার করে থাকেন নিচে কমেন্টে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।